Pancha Banjan YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমি শুটকি মাছ রান্না করে আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা। দেখুন এখানে শুটকি মাছ নিয়ে নিয়েছি, এই শুটকি মাছটা ঝাল করব আমি, আপনাদের দেখাবো কিভাবে রান্নাটা করছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, স্কিপ করবে না, দেখতে থাকুন ভিডিওটা। এবার মাছটাকে কাটা হচ্ছে, দেখুন এইভাবে কেটে নিতে হবে। মুড়োটাকে এখানে ফেলে দিয়েছি, মাছের মাথাটাকে কেটে এইভাবে জলের মধ্যে দিয়ে রাখতে হবে, না হলে শুকনো মাছ যেহেতু সিদ্ধ হবে না, ওই জন্য মাছগুলোকে জলের মধ্যে দিয়ে রেখে দিতে হবে। জলের মধ্যে 10 মিনিট রেখে দেওয়ার পরে তারপরে মাছটাকে ধুয়ে আনতে হয়, ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন কিভাবে কাটা হচ্ছে মাছটাকে, এইভাবে কেটে নিতে হবে মাছটাকে, মাছের মাথাটাকে ফেলে দিতে হবে। দেখুন এইভাবে সবগুলো মাছকে আমি কেটে নেব, তারপরে রান্নাটা করব আমি। দেখুন আপনারা কিভাবে কাটা হচ্ছে। এই মাথাটাকে কেটে ফেলে দেওয়া হচ্ছে।
sutki macher jhal রান্না করার জন্য এখানে আমি শুটকি মাছ নিয়ে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি আলু, বেগুন, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট, এখানে লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার কিভাবে রান্নাটা করবো আপনারা দেখতে থাকুন। শুটকি মাছ ভাজতে গেলে একটু তেলটা বেশি লাগে, তাই এখানে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি বেশি করে। এবার আমি লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোর মধ্যে দিয়ে দেব। এবার মাছগুলো একটু লাল করে ভেজে নেব আমি। আমার এখানে মাছটা ভাজা হয়ে গেছে, দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি কড়াতে এবার আলুটা ভাজতে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে আলুটা একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। কীভাবে রান্নাটা করছি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। এই রান্নাটা আমি সর্ষের তেলে করবো, এই জন্য কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটার মধ্যে দিয়ে দিলাম। রসুনের পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজটাকে এইভাবে।
এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। আদার পেস্টটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার সামান্য একটু জল দেবো যাতে নিচে ধরে না যায়। এবার একটু নেড়ে নেবো এইভাবে। আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, আলু আর বেগুনগুলো। আলুটাকে দিয়ে দিলাম, বেগুনগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়ে নেবো এইভাবে একটু। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। তরকারিটা আমার ফুটে উঠেছে। এবার শুটকি মাছগুলো, ভাজা শুটকি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে নেড়ে নেব একটু। নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব। আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি অল্প একটু গরম মশলা নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নেড়ে নেব। এবার একটি জায়গার মধ্যে আমি নামিয়ে নেব রান্নাটাকে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা এইভাবে করে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা গরম ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গেই খেতে ভালো লাগে।